Hello friends, welcome to my channel. গ্রাম পঞ্চায়েত কর্মী ও গ্রুপ ডির বিগত বছরের যে টাইপের কোশ্চেনগুলো এসেছিল সেই ধরনের আরও কিছু কোশ্চেন নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করছি। যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি।
মাছের পুকুর বলা হয় নিচের কোনটিকে? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, কৃষ্ণ সাগর। এদের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে আটলান্টিক মহাসাগর। পরের প্রশ্ন, কোন দেশ ইউরোপের ক্রীড়াভূমি নামে পরিচিত? Switzerland, Germany, Italy, Spain. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। পরের প্রশ্নটি, নিচের স্থানগুলির কোনটিকে মুক্তার দেশ বলা হয়? Cuba, Honduras, Nicaragua, West Indies. সঠিক উত্তরটি হচ্ছে কিউবা। পরের প্রশ্নটি, ল্যান্ড অফ কেকস কোন দেশকে বলা হয়? Vatican City, Scotland, America, Australia. সঠিক অপশনটি স্কটল্যান্ড। পরের প্রশ্নটি, নিচের কোন শহরটিকে ইউরোপের ককপিট বলা হয়? London, Belgium, Bonn, Manchester. সঠিক অপশনটি বেলজিয়াম। পরের প্রশ্নটি, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? Asia, America, Africa, Australia. সঠিক অপশনটি আফ্রিকা। পরের প্রশ্ন, নিচের স্থানগুলির কোনটি চিরন্তন শহর নামে পরিচিত? কলকাতা, রোম, নিউ ইয়র্ক, কোনোটিই নয়। সঠিক উত্তরটি রোম। পরের প্রশ্নটি, কাকে নিষিদ্ধ নগরী বলা হয়? লাসা, মুম্বাই, শিকাগো, বাহারিন। সঠিক অপশনটি লাসা। পরের প্রশ্নটি, গ্রানাইট নগরী কাকে বলে? Chicago, Aberdeen, Bahrain, Kuala Lumpur. সঠিক অপশনটি এবারদিন। পরের প্রশ্নটি, অগ্নিদ্বীপ কাকে বলে? আন্দামান নিকোবর, আইসল্যান্ড, লন্ডন, কোনোটিই নয়। সঠিক অপশনটি আইসল্যান্ড। পরের প্রশ্নটি, প্রাসাদ নগরী কাকে বলা হয়? Tokyo, Kolkata, Moscow, London. সঠিক অপশনটি লন্ডন। পরের প্রশ্নটি, পঞ্চনদের দেশ কাকে বলে? কুইন্সল্যান্ড, পাঞ্জাব, গন্ডারল্যান্ড, মন্ট্রিয়াল। সঠিক অপশনটি পাঞ্জাব। পরের প্রশ্নটি, বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলে? মার্কিন যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চল, উত্তর আমেরিকার প্রেরি অঞ্চল, ব্রাজিলের উচ্চভূমি অঞ্চল, ইউরোপের পোল্ডারভূমি অঞ্চল। সঠিক অপশনটি উত্তর আমেরিকার প্রেরি অঞ্চল। পরের প্রশ্নটি, দ্বীপ মহাদেশ কাকে বলে? Australia, Asia, Africa, America. সঠিক অপশনটি অস্ট্রেলিয়া। পরের প্রশ্নটি, গ্রেট হোয়াইট ওয়ে কাকে বলা হয়? ভারতের গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, প্যারিসের ফতা, নিউ ইয়র্কের ব্রডওয়ে, কোনোটিই নয়। সঠিক অপশনটি নিউ ইয়র্কের ব্রডওয়ে। পরের প্রশ্নটি, ক্যাঙ্গারুর দেশ কাকে বলে? আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া, কোনোটিই নয়। সঠিক অপশনটি অস্ট্রেলিয়া। পরের প্রশ্নটি, পবিত্র পর্বত কাকে বলে? ভারতের হিমালয়, গ্রীসের অলিম্পিয়া, জাপানের ফুজিয়ামা, কোনোটিই নয়। সঠিক অপশনটি জাপানের ফুজিয়ামা। পরের প্রশ্ন, প্যাগোডার দেশ কাকে বলা হয়? মায়ানমার, ভারত, তিব্বত, জাপান। সঠিক অপশনটি মায়ানমার। পরের প্রশ্ন, আকাশচুম্বী অট্টালিকার শহর নামে কোন শহরটি পরিচিত? Mumbai, New York, Munich, Bucharest. সঠিক অপশনটি নিউ ইয়র্ক। পরের প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার হিসাবে কোন শহরটি পরিচিত? মুম্বাই, আহমেদাবাদ, গুজরাট, কলকাতা। সঠিক অপশনটি মুম্বাই। পরের প্রশ্নটি, আয়ারল্যান্ডকে কোন দেশ হিসাবে অবহিত করা হয়? সোনার দেশ, পান্নার দেশ, মুক্তার দেশ, হীরার দেশ। সঠিক অপশনটি পান্নার দেশ। পরের প্রশ্নটি, মিশর কোন নামে পরিচিত? নীল নদের দান, নিষিদ্ধ নগরী, সূর্যোদয়ের দেশ, নীল পর্বতের দেশ। সঠিক অপশনটি নীল নদের দান। পরের প্রশ্নটি, সূর্যোদয়ের দেশ কোনটি? জাপান, চীন, উত্তর কোরিয়া, ইংল্যান্ড। সঠিক অপশনটি জাপান। পরের প্রশ্নটি, ভারতের বিজ্ঞান নগরী কোনটি? হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর। সঠিক অপশনটি ব্যাঙ্গালোর। পরের প্রশ্নটি, শ্যাম দেশ বা থাইল্যান্ড কী নামে পরিচিত? শ্বেতহস্তির দেশ, ভয়ঙ্কর বাঘের দেশ, হীরকের দেশ, বরফের দেশ। সঠিক অপশনটি হচ্ছে শ্বেতহস্তির দেশ। পরের প্রশ্নটি, নিশীথ সূর্যের দেশ কোনটি? Denmark, Norway, Sweden, Thailand. সঠিক অপশনটি নরওয়ে। পরের প্রশ্নটি, সম্রাট শহরের আখ্যা কে পেয়েছে? New York, Los Angeles, Pennsylvania, Chicago. সঠিক অপশনটি নিউ ইয়র্ক। পরের প্রশ্নটি, মেপেল বৃক্ষের দেশ কোনটি? কানাডা, আলাস্কা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক অপশনটি কানাডা। পরের প্রশ্নটি, ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশটি? তুরস্ক, আলবেনিয়া, গ্রিস, রোমানিয়া। সঠিক অপশনটি তুরস্ক। পরের প্রশ্নটি, মুক্তার দ্বীপ নামে কোন দ্বীপটি অবহিত? শ্রীলঙ্কা, মাদাগাস্কার, ফিজি, বাহরিন। সঠিক অপশনটি বাহরিন। পরের প্রশ্নটি, প্রাচ্যের মুক্তা বলা হয় হংকং, মাদাগাস্কার, ফিজি, বাহরিন। সঠিক অপশনটি হংকং। পরের প্রশ্নটি, কোন নদীটি পরিচিত স্বর্ণরেণুর নদী নামে? নীল, মিসিসিপি, মিসৌরি, ইয়াংসিকিয়াং, গঙ্গা। সঠিক অপশনটি ইয়াংসিকিয়াং। পরের প্রশ্নটি, ভূমধ্যসাগরের চাবি কোনটি? জিব্রাল্টার, সুয়েজ, ইটালি, এর কোনোটিই নয়। সঠিক অপশনটি হচ্ছে জিব্রাল্টার। পরের প্রশ্নটি, সোনার ফটকের নগর নামে কোন নগরটি পরিচিত? San Francisco, Los Angeles, California, এদের মধ্যে কোনোটিই নয়। সঠিক অপশনটি হচ্ছে সান ফ্রান্সিসকো। পরের প্রশ্নটি, সাত পাহাড়ের শহর কোনটি? Rome, Vatican City, Athens, Palestine. সঠিক অপশনটি রোম। পরের প্রশ্নটি, দাক্ষিণাত্যের কাশী নামে কোন শহরটি পরিচিত? বিশাখাপত্তনম, পন্ডিচেরি, কন্যাকুমারী, মাদুরাই। সঠিক অপশনটি মাদুরাই। পরের প্রশ্নটি, ইংল্যান্ডের উদ্যান কোন অঞ্চলটিকে বলা হয়? Kent, Sussex, Oxford, Middlesex. সঠিক অপশনটি হচ্ছে কেন্ট।